So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি শুভদীপ, আর আজকে বাইক নিয়ে আমরা যাচ্ছি আমাদের বাইকের সার্ভিসিং করাতে, যেটা আমাদের ফার্স্ট সার্ভিসিং, যেটা এক মাসের মধ্যে করতে হয়, তো সেইটার জন্য যাচ্ছি। এই যে সিট কভারটা দেখছো, এই সিট কভারটা কিন্তু নতুন লাগিয়েছি দুদিন আগে। আগের সিটটা তো কালো ছিল এইটার মতো, বাট সিটটার কালারটা চেঞ্জ করিয়ে একটু গাড়ির কালারেরই লাল কালারের করানো হয়েছে। তো কেমন লাগছে সিটটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। রেডি? তো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, সার্ভিস সেন্টারে যাব বলে। এখন অনেকটা রাস্তা, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার। এখনই চ, রাস্তায় পেলে কিনে দেবো। ঠিক আছে, এই চালু হলো। তো আমরা চলে এসেছি ময়দানে, আর ময়দানে অঙ্কিতার জন্য দুখানা রুমাল কেনা হলো। অঙ্কিতার রুমালটা আগের দিন হাওয়ায় উড়ে গেছিলো, সেই জন্য এসেছিলাম যখন ময়দানে কিনে নিলাম। কিন্তু ময়দানটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে। আর এবার কোথাও না দাঁড়িয়ে ডাইরেক্ট আমাদের গন্তব্যস্থলে। এতক্ষণ ধরে আমরা গিরিশ পার্ক থেকে মানিকতলা হয়ে বিবেকানন্দ রোড হয়ে এখন আমরা চলে এসেছি কাঁকুরগাছির কাছে। এইখান থেকে কিন্তু আমাদেরকে বাঁ দিকে টার্ন নিতে হবে। সিগন্যাল তো খোলাই আছে। এবার এই রাস্তাটা ধরে কিন্তু একদম সোজা শিলিগুড়ি ধরে আমরা চলে যাবো রাজা। একদম আমরা যাচ্ছি চিনার পার্কের যে শোরুমটা আছে সেই শোরুমের সার্ভিস সেন্টারে। ওখানেই আমাদের বাড়ির সার্ভিস হবে। আমরা অবশ্যই থাপার কাছেও যেতে পারতাম মা ফ্লাইওভার, কিন্তু ওটা আমাদের একটু বাড়ির কাছে হতো। কিন্তু একটা জিনিস চেঞ্জ করানোর আছে, যেটা তোমাদেরকে ভিডিও দেখাবো, এখন বলছি না। তো সেইটাও চেঞ্জ করানোর জন্যই আজকে আমাদের আরও বেসিক্যালি ওইখানে যাওয়া। তো বলা চলে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। চলে যাবো। আমরা এখন সার্ভিস সেন্টারের ভেতরে এসে বসে আছি। তো এখন বাইক আছে ওয়াশিংয়ে, আমাদের জন্য চলে এসেছে এখানে কফি।
এখানে সামনে থেকেই একদম ওয়াশ হচ্ছে, সেটা দেখাও যায় বসে বসে।
হুম
আমরা বসে আছি আর দেখাও যাচ্ছে এখানে কখন আমাদের গাড়ি ঢুকবে বা আমাদের গাড়িতে কি কি যে কাজগুলো হওয়ার আছে সেগুলো হচ্ছে।
হুম আর তোমাদেরকে দেখাই, এইদিকে কাঁচ দিয়ে কিন্তু ভেতরে সার্ভিসিং হচ্ছে দেখা যাচ্ছে, বাট আমার বাইকটা এখন এখানে নেই। তো এই যে কাঁচ দিয়ে পুরো কাজ দেখা যাচ্ছে গাড়ির, এরকমভাবে র্যাম্পে তুলে কাজ হচ্ছে। কিছু প্রবলেম থাকলে আমাদেরকে ডেকে দেখিয়েও নিচ্ছে। এই যেমন উনি ওখানে দাঁড়িয়ে বাইকের ব্যাপারে কিছু বলছেন বা জিজ্ঞাসা করে নিচ্ছেন। তো বেশ ভালোই লাগলো।
যেটা অন্য আমাদের লোকাল সার্ভিস সেন্টারে হয় না। প্লাস এসির মধ্যে বসে আছি, ঠিক কি না? আর এখানে পুরো একটা ওয়াল অফ ফ্রেম আছে, ভালো দেখতে বেশ।
এইটার ভেতরে পেছনে কিন্তু অনেক কিছু লুকানো আছে।
Much later.
Service centre থেকে আমরা বেরিয়ে পড়েছি, রাখা আছে বাইকটা, সার্ভিসিং হয়ে গেছে, পরিষ্কারও করে দিয়েছে। এই যে পরিষ্কারও করে দিয়েছে বাইকটা, একদম ক্লিন হয়ে গেছে পুরো। আর ব্যাগ রাখবো বলে একটা তোয়ালে একটু চাপা দিয়েছি যাতে স্ক্র্যাচ না পড়ে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। এখন সেই সময় যখন তোমাদেরকে বলবো যে বাইকের আমার সার্ভিস, প্রথম সার্ভিসের কস্ট কত পড়লো। এই বাইকটার সার্ভিসিং ছ মাস আর ছ হাজার কিলোমিটার, যেটা আগে আসবে তখন হয়। তো আজকে আমাদের প্রথম সার্ভিসে যে জিনিসগুলো চেঞ্জ হলো সেটা হচ্ছে Mobil, engine oil, Mobil filter, air filter, এইগুলোই। আমি যে এএমসিটা করিয়েছি এটা দু বছর অবধি ভ্যালিড থাকবে, আর যেটার জন্য আমাকে পে করতে হচ্ছে দশ হাজার টাকা, তাতে আমি পাঁচটা সার্ভিস ফ্রি পাবো। মানে আমার Mobil, air filter, oil filter যাবতীয় জিনিসের কোনো খরচ দিতে হবে না, সেটা এর মধ্যেই ইনক্লুডেড আছে। প্লাস বাইক ক্লিনিংও এর মধ্যে ইনক্লুডেড। আর তোমরা যেটা জানো যে এক বছরে যে তিনটে সার্ভিস আমি পাবো সেগুলো কিন্তু ফ্রি অফ কস্ট থাকে, কিন্তু এক বছরের পরে এই সার্ভিসগুলোর জন্য চার্জেস অ্যাড হবে। তো আমার মনে হলো যে দশ হাজার টাকা দিয়ে এই এএমসিটা করিয়ে নেওয়াটা খুবই সুবিধাজনক হচ্ছে, তো সেই জন্য এটা আমি করিয়ে নিলাম। তো কোনো সার্ভিস চার্জ ছাড়া আমার যে মেটেরিয়ালগুলো আজকে লাগলো, তো সেই মেটেরিয়ালগুলোর জন্য আমাকে টু থাউজেন্ড রুপিস পে করতে হতো যদি আমি এএমসিটা না করাতাম। করানোর জন্য আজকে আমার এটা ফ্রি অফ কস্টই হয়ে গেল ওই দশ হাজার টাকার মধ্যেই। আর আমার প্রথম মোটো ব্লগ টাইপেরও ছিল এটা একটু। সবাই প্লিজ কমেন্টে জানিও যে কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লেগেছে।
অ্যান্ড আজকের ভিডিওটা এই অবধি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and subscribe our channel. Tata.
পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও।
ও হ্যাঁ।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ stay happy, stay healthy and stay safe.